আমাদের জীবনে সমাজে চলতে গিয়ে, পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে গিয়ে আমরা অনেক সময় এমন পরিস্থিতির মধ্যে পড়ে যাই যে যেখানে একটা সংঘর্ষ বাধ্যতামূলক। অনেক ক্ষেত্রে আমরা করি কি, এটা সহ্য করি যে থাক, কিছু করব না। এই কিছু করব না টেন্ডেন্সিটা আসে কয়েকটা ধারণা থেকে। একটা হচ্ছে যে আমি ঝামেলায় জড়াতে চাই না, দুই নম্বর হচ্ছে আমি আঘাত পেতে পারি, তিন নম্বর হচ্ছে কী দরকার, ভালোই তো আছি, আর একটা হচ্ছে সহনশীলতা। সহনশীলতাটা গুণ, বাকিগুলো জাস্ট নিজেকে একটা যুক্তি দিয়ে পাশ কাটিয়ে চলে যাওয়া। তো যুদ্ধ, কোনো খেলায় অংশগ্রহণ বা কোনো কিছুতেই আমরা আমরা মূল বিষয় মনে করি উইনিং অর লুজিং, জিততে হবে অথবা হার হেরে যেতে পারি। কিন্তু আমাদের একটা জিনিস বুঝতে হবে যে যুদ্ধ অনিবার্য। জন্ম থেকে যুদ্ধের মধ্যে পড়ে গেছি, জন্মের আগেই পড়ছি, আমাদের মায়ের গর্ভে আসার আগেই পড়ে গেছি, এবং মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ আমাদের কন্টিনিউ করতে হবে, ভেতরে অথবা বাহিরে। বাইরের যুদ্ধ এটা দেখতে অনেক বড় শব্দ হয়, সবাই জানতে পারে, আর ভেতরে আমাদের প্রতিনিয়ত আমাদের চিন্তার সঙ্গে, আমাদের অনুভূতির সঙ্গে, প্রবৃত্তির সঙ্গে আমাদের যে যুদ্ধটা চলে, আমাদের ব্যক্তিগত কষ্ট, দুঃখ, হিংসা, বিদ্বেষে যে যুদ্ধটা চলে তা কেউ দেখতে পারে না। আমি অনুভব করি, তার রিয়াকশন হয়তো মাঝে মাঝে কেউ দেখতে পারে। তো মাঝে মাঝে যুদ্ধটা জয়ের থেকেও অন্য একটা দৃষ্টিভঙ্গিতে চলে আসে এবং তা প্রয়োজন হয়ে দাঁড়ায়। এবং সেই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে একটা মেসেজ পাঠানো, একটা চিন্তা পাঠানো, চিন্তা তরঙ্গ পাঠানো, অন্যের অনুভূতির মধ্যে বা নিজের অনুভূতির মধ্যে নিয়ে আসা। কেউ আমাকে মারছে, আমি নিশ্চিত যে তার সঙ্গে আমি মারামারিতে পারবো না, অনেক শক্তিশালী মানুষ, কিন্তু তারপরেও হাত পা ছুড়ে তাকে মারার চেষ্টা করার দরকার আছে। দশটা ঘুষি খেলেও একটা ঘুষি বা একটা চড় দেওয়ার দরকার আছে, অন্তত একটা থুথু ছিটানো যেতে পারে। এরপরে সে আমাকে মেরে আমাকে একেবারে তক্তা করে দিক, আমার চেহারা বিকৃত করে দিক, ওটা অন্য হিসাব। কিন্তু মেসেজ যেটা পাঠাতে হবে, যে মেসেজটা পাঠানো দরকার, তা হচ্ছে যে তুমি আমাকে মারতে পারো, আমি তোমার থেকে দুর্বল বলে তোমাকে মেনে চলতে হবে, তোমাকে শ্রদ্ধা করতে হবে, I don't think so. আমি শ্রদ্ধা করি, সমীহ করি সুন্দর গুণের, কিন্তু তুমি আমাকে মারতে পারো এজন্য তোমাকে শ্রদ্ধা করব, সমীহ করব, no, that's not gonna happen. তাই প্রতিবাদ করে বোঝানোর দরকার আছে যে আমি তোমাকে মানি না, আমি তোমাকে ভয় করি না, এটুকু অন্তত ওকে বোঝানোর দরকার আছে। অন্তত এখানে দুইটা মেসেজ, একটা হচ্ছে সেই মেসেজটা পাবে যে কেউ কেউ আমাকেও মারতে পারে, এই মেসেজটা সে পেয়ে যাবে। আর আমার মেসেজটা আমি যেটা পাবো যে আমি কাপুরুষ নই, আমি কাপুরুষ নই, আমি যুদ্ধ করতে পারি, হেরে যাচ্ছি সেটা বিষয় না, কিন্তু আমি যুদ্ধ করতে পারি, আমি দাঁড়িয়ে থাকতে পারি।
তাই যুদ্ধ সবসময় জয়ের জন্য না, সবসময় হারের জন্য। হারের মধ্যে সবসময় যে লজ্জা থাকে তা না, অনেক সময় হারটাও প্রয়োজন হয়ে দাঁড়ায়। হারও বা যেত, যুদ্ধ করো। এইটা শুধু যুদ্ধের মাঠের জন্য না, এটা আমাদের প্রতিদিনকার সমাজে, মানুষে মানুষে, অফিস আদালতে এটা প্রযোজ্য। তোমাকে বোঝাতে হবে অন্যকে, কেউ যদি তোমাকে দাস মনে করা শুরু করে, তোমার তাকে বোঝাতে হবে যে আমি তোমাকে কেয়ার করি না, এবং তাকে মাঝে মাঝে প্রতিবাদ করে হোক, আঘাত করে হোক, তাকে মেসেজ পাঠাতে হবে এবং নিজের মধ্যেও একটা মেসেজ দিতে হবে, I am not a coward.